আমাদের ব্যক্তিগত সম্পর্কের কিছু ফাটল নিয়ে কিছু কথা বলি। যাদের সময় আছে শুনবেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বাবা মা, ভাই বোন, কাছের ব্যক্তিদের কাছ থেকে যে আমাদের একটি ফাটল ধরে, কেন ধরে আর কি কাজগুলো আমাদের করলে এই ফাটলটা ধরবে না বা সম্পর্কটা ভালো থাকতে পারে এবং ফাটল ধরার মূল সূত্র কি, আমি আমার ক্ষুদ্র জ্ঞান থেকে যতটুকু চিন্তা ভাবনায় পেয়েছি সে বিষয়ে দু একটি কথা বলি। আমি ম্যাক্সিমাম পরিবারে দেখলাম, পরিবারের যদি পাঁচজন সদস্য থাকে, পাঁচজনের উপার্জন করার ক্ষমতা এক নয়, পাঁচজনের ইনকামের রাস্তা এক নয়। তো কেউ অনেক টাকা ইনকাম করে, কেউ কম করে, কেউ বেকার থাকে। এখন যে ভালো পর্যায়ে আছে সে কিন্তু অন্তত বছরে হলো যারা ফ্যামিলির অন্যান্য সদস্য আছে, বেকার আছে, কম ইনকামের মানুষ আছে, নিম্ন আয়ের মানুষ, ভাই হোক, বোন হোক, আত্মীয় স্বজন, যে যে সম্পর্কের হোক, সে কিন্তু কম বেশি তাদেরকে একটু দেওয়ার চেষ্টা করে। আর যারা বেকার আছে, নিম্ন আয়ের মানুষ আছে, তারাও একটু পাওয়ার আশা করে। যখন কিছু গিফট বা উপহার ফ্যামিলির অন্যান্য সদস্যকে দিয়ে থাকে, তখন আসলে তারা খুশি মনে পারফেক্টভাবে অনেকেই মেনে নেয় না। যেমন আপনার বড় ভাই ঢাকা শহরে ভালো একটি চাকরি করে, গ্রামে ছোট ভাইকে কিছু উপহার হিসেবে পাঞ্জাবি, লুঙ্গি, বউয়ের জন্য কিছু শাড়ি কাপড় পাঠালো। এখন যাদের জন্য পাঠালো তাদের আশাটা ছিল আমাদের ভাই অনেক বড় কিছু দেবে, অনেক দামি একটা গিফট দিবে। কিন্তু যখন সে একটু নিম্ন মানের একটু দেখলো, তখন তার মন ভেঙে গেল। তার আচরণ, ভঙ্গি, কথাবার্তার স্টাইলটা অন্যরকম হয়ে গেল, কারণ তার আশা ছিল অনেক বড়। আমার কাছে মনে হয় কি, এই ধরনের আশা না করাই ভালো। আপনি কখনো আশা করবেন না আপনার ভাই কোটিপতি আছে বলেই আপনাকে যে পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটি লুঙ্গি কিনে দিবে, শাড়ি কিনে দিবে বা পঞ্চাশ হাজার টাকার উপহার পাঠাবে, এটা কখনো আশা করবেন না। আপনার জন্য যদি পাঁচ টাকার উপহার পাঠায়, আপনি যথেষ্ট খুশি থাকবেন। যদি আপনি আশা না করেন তো খুশি থাকবেন এবং তাকে ধন্যবাদ দিবেন। অনেক সময় দেখা যায় সে উপহার পেয়ে ধন্যবাদটুকু দিতে ভুলে যায়, কারণ তার পছন্দ হয়নি। এবং গরিব যে আছে, আমি গরিব বলতে যে সে একবারে যে চলতে পারে না এমন কিন্তু না, সেও চলতেছে তার মতো করে। আমার মনে হয় আপনি যে পাঁচ হাজার টাকার যদি উপহার পান, আপনি ধন্যবাদ তো দিবেনই, আপনার সম্ভব হলে পাঁচ টাকার উপহার আবার তাকে ফেরত দেওয়ার চেষ্টা করবেন।
এতে করে সেও বুঝবে যে না, আমার নিম্ন আয়ের ভাইটাও আমার জন্য কিছু না কিছু করতে চায়, আমার বোনটা আমার জন্য কিছু করতে চায়। এতে করে আপনাদের ভালোবাসার বন্ধনটা শক্ত হবে, জোরালো হবে, আটুট থাকবে সারা জীবন। এই রেসপেক্ট করতে শিখুন, আশা করা বাদ দিন, কখনো আশা করবেন না, রেসপেক্ট করুন, বাবা মাকে সম্মান করুন, ভালোবাসুন। মনে রাখবেন, পৃথিবীর শ্রেষ্ঠ দরবার হচ্ছে বাবা মায়ের দরবার। সে দরবারে সবসময় যাবেন। যারা চাকরি বাকরি কাজে কর্মের ব্যস্ততে বাবা মায়ের সাথে সময় কাটানো হয় না, বছরে অন্তত দুটি বার হলেও বাবা মাকে কিছু সময় দিবেন। এতে করে তাদের প্রতি একটা অন্যরকম ভালোবাসা জন্মাবে এবং তারা আপনার জন্য দোয়া করবে। যদি পৃথিবীতে শ্রেষ্ঠ কোনো পীর হুজুর বলে থাকে, তাহলে আমি মনে করি বাবা মাই হচ্ছে শ্রেষ্ঠ দরবার, শ্রেষ্ঠ পীর, শ্রেষ্ঠ ভালোবাসার জায়গা। তাদের দোয়া সরাসরি আল্লাহ পাক কবুল করবেন। তো তাদের প্রতি যত্নবান হবেন। আসসালামু আলাইকুম।